দুর্নীতির কথা বলছেন, আমি চ্যালেঞ্জ করে গেলাম, ক্ষমতা থাকলে 3 দিন বাদে ইলেকশন আছে নর্থ বেঙ্গলে, 3-4 দিন বাদে ঘোষণা করুন শ্বেতপত্র, তাতে বাংলায় কোথায় কটা দুর্নীতি হয়েছে সব রিপ্লাই দেওয়ার পর আপনার কমিশনের রিপোর্ট যারা এসছিল, এজি রিপোর্ট আপনি ঘোষণা করুন, সাথে সাথে আপনি উত্তরপ্রদেশটাও ঘোষণা করুন, গুজরাটও ঘোষণা করুন, মহারাষ্ট্রও ঘোষণা করুন। চ্যালেঞ্জ করে বলছি, বাংলা চোর নয়, বাংলা ডাকাত নয়, বাংলাটা দুনিয়ার পরিমাণ নয়, বাংলাটা দাঙ্গাবাজ নয়। এটা আপনি আর আপনার দল, একটা মিথ্যেবাদীর দল, মিথ্যে কথার দল। আগের বার বললো 15 লাখ টাকা করে দেবো পকেটে, পেয়েছেন? 1 লাখ টাকা করে পেয়েছেন কেউ? 2 লাখ টাকা পেয়েছেন? দিয়েছে মোদি? 3 লাখ পেয়েছেন? 4 লাখ পেয়েছেন? 5 লাখ পেয়েছেন? 6 লাখ পেয়েছেন? আচ্ছা ছেড়ে দিন, 50,000 পেয়েছেন? যদি পেয়ে থাকেন বলুন হ্যাঁ পেয়েছি, ওপেন মার্কেট। আর যদি না পেয়ে থাকেন বলুন পাইনি, জোরে বলুন। এই মিথ্যে কথার উত্তর দেবে কে? আপনারা দেখেছেন কালকে ম্যানিফেস্টোয় কি বলেছে? আমি যেটা আগে বলি পরে সেটা অনেকে বোঝে। যখন আমি আগে বলি অনেকে আমাকে ভুল বোঝে, ভাবে আমি ঠিক বললাম কিনা। বলেছিলাম মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর মধ্যেখানে পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। কালকে ম্যানিফেস্টো রেখেছে কি রাখেনি? মনে রাখবেন, দেশ তো বেঁচে দিচ্ছে। আগামী দিন তপশিলি বন্ধুরা জেনে রাখুন, আপনার আইডেন্টিটি থাকবে কিনা এই আইন পাশ হলে, বিজেপি যদি ক্ষমতায় আসে থাকবে না, আদিবাসীদের অধিকার থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, হিন্দুদেরও থাকবে না, রাজবংশীদেরও থাকবে না, কামতাপুরীরও থাকবে না, নশাক শেখদেরও থাকবে না, মা বোনেদেরও থাকবে না। আপনি কি খাবেন? লিখে দেবে সকালবেলায়, চা খাও, চায়ের সাথে গোমূত্র খাও। আপনি কি খাবেন? লিখে দেবে দুপুরবেলায়, কি খাবে? গোবরের সাথে কিছু মিশিয়ে খাও। সন্ধেবেলায় আপনি কি খাবেন সেটাও ওরা ঠিক করে দেবে। রাত্রিবেলায় আপনি ক ঘন্টা ঘুমোবেন সেটাও ওরা ঠিক করে দেবে। আচ্ছা বলুন তো মা বোনেরা আমার, নবরাত্রি যারা করে আমি তো তাদের শুভকামনা জানাই। আমাদের এখানে বাসন্তী পুজোও হয়, দুর্গা পুজো হয়। বাসন্তী পুজো ছোট করে হয়, দুর্গা পুজো বড় করে হয়। বাসন্তী পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, নীল ষষ্ঠী হয়, চৈত্র সংক্রান্তি হয়, ভাদু উৎসব হয়, বিহু উৎসব হয়। আমি সবাইকেই অভিনন্দন জানাই। ঈদ হয়ে গেল, বড়দিন হয়ে গেল, আগামী দিন আরো অনেক উৎসব আসবে, ভাওয়াই উৎসব হয়, আপনাদের কুচ উৎসব হয়, কত কিছু হয়। যার যার নিজের মতো করে আপনারা করেন। কেউ কখনো বলে এটা করো না, ওটা করো না, এটা করবে না, ওটা করবে না, হয় কখনো? আজকে মনে রাখবেন, এই সরকার যদি থাকে, বলে দিয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, মানে দেশে আর নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, রাজ্যগুলো থাকবে না, দেশে নির্বাচন হবে না। এটা স্বৈরাচারী একনায়কতন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে। One leader one nation, one leader one ভাষণ, ওয়ান লিডার ওয়ান খানা, ওয়ান লিডার ওয়ান, আর কি বলবো, ভাবনা। উনি যা বলবেন তাই হবে। আমি পরিষ্কার বলছি, মনে রাখবেন, এই নির্বাচন সে নির্বাচন নয়। সারা ভারতবর্ষ আজ বুঝতে পেরেছে, আপনারাও বুঝুন। দেশকে যদি স্বাধীন রাখতে হয়, দেশকে যদি স্বাধীন রাখতে হয়, अगर देश को आजादी का रक्षा करना है तो बीजेपी हटाओ, দেশ বাঁচাও। মনে রাখবেন, নালে দেশের স্বাধীনতা থাকবে না, দেশের স্বাধীনতা থাকবে না। আজকে ইতিহাস গুলিয়ে দিয়েছে, ভূগোল গুলিয়ে দিয়েছে, বিজ্ঞান গুলিয়ে দিয়েছে। পুলিশকে কোথাও কোথাও উর্দু পড়াচ্ছে, গেরুয়া ড্রেস, আর্মি কোয়ার্টারগুলো গেরুয়া ড্রেস পরিয়ে দিয়েছে, রেল স্টেশনগুলো গেরুয়া করে দিয়েছে। তাহলে সাধুরা যাবে কোথায়? এটা সাধুদের অসম্মান নয়? কেন করবে? এইসব চলছে, মাথায় রাখবেন। খুব সাংঘাতিক সিচুয়েশন দেশের। যেই নির্বাচন আসবে আবার একটা যুদ্ধ যুদ্ধ খেলা কিছু একটা করবে, করে আপনার মনটাকে অন্য জায়গায় ঘুরিয়ে দেবে। আর একটা কথা বলি, দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে। প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আপনাকে যদি গালিও দেয়, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন? কারণ আপনাদের এখানকার যিনি প্রার্থী তিনি বোয়া কলমে একজন বড় গুন্ডা সর্দার। সুতরাং মানে আমাদের সর্দারজি না, গুন্ডাদের মাফিয়াদার। সর্দার কথাটা আমি উইথড্র করলাম, গুন্ডার মাফিয়াদার। তিনি কিন্তু আবার আগুন লাগাবেন, তিনি কিন্তু আবার ওই গুলি চালিয়ে দেবে আগের বার শীতলকুচির মতো, তিনি কিন্তু আবার আপনাদের বিপদে ফেলবে। আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন, আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। একটা স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে কথা মানায় না, যেমন প্রধানমন্ত্রীর মুখে মানায় না যে চুন চুন মে জেলকে ভরেঙ্গে। আরে আজকে গণতন্ত্রটাকে তো আপনারা জেলখানা তৈরি করে দিয়েছেন, দেশটাকে তো বিক্রি করে দিয়েছেন। আজকে সারা পৃথিবী কি বলছে একবারও ভেবে দেখছেন? ভারতবর্ষের গণতন্ত্রকে নিয়ে যে স্বৈরাচারী খেলা আপনারা করছেন, সবার দুয়ারে ইডি পাঠিয়ে দিচ্ছেন, সিবিআই পাঠিয়ে দিচ্ছেন, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছেন, এনআইএ পাঠিয়ে দিচ্ছেন। অভিষেকের কালকে একটা মিটিংয়ে যাওয়ার কথা ছিল, হেলিপ্যাডে চলে গিয়ে ইনকাম ট্যাক্স বাবুরা হেলিপ্যাডে নাকি হেলিকপ্টারে নাকি সোনার টাকা নিয়ে আসছে। আমরা ওটা আমরা করি না, ওটা বিজেপিরা করে। তার কারণ ওরা বিএসএফ এর এতে আসে, ওরা সিআইএসএফ এর এতে আনে, এরা প্লেনে আনে। কোনোদিন কোনো পুলিশের সাহস হয়েছে তাদের গিয়ে চ্যালেঞ্জ করার? আর আমরা এসব নিয়ে ঘুরি না, আমাদের ঘরবার প্রয়োজন মনে পড়ে না। আমরা একটা সিস্টেমে চলি, যখন কিছু থাকবে না মায়ের কাছে আঁচল পাতবো, মা গো একটা টাকা দাও, একটা নোট একটা ভোট। কখনো ভাইকে বলবো ভাই একটা টাকা দাও, বোনেরা একটা টাকা দাও, ইয়াং জেনারেশন এগিয়ে এসো, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও, মোদি খা লেগা, মোদি খা লেগা, মোদি খা লেগা।
জীবন যদি ভালো রাখতে হয়, সুস্থ পথে চলতে হয়। আর একটা কথা আমি বলবো, আমি কখনো জিনিসের দাম বাড়াই না, এই কারণে জিনিসের দাম বাড়ায় সেন্ট্রাল গভর্নমেন্ট। সবচেয়ে বেশি জিনিসের দাম কে বাড়িয়েছে? Central government. একটা কথা তো বললেন না এসে। সবচেয়ে বেশি বেকারের সংখ্যা কোথায় ভারতবর্ষে? Educated employment, educated employment. আগের বার বলেছিলেন 2 কোটি লোককে চাকরি দেবো, এতদিনে কজনকে দিয়েছেন? ম্যানিফেস্টো টু ফা নেই কেন? ইলেকশন আসলে 200 টাকা গ্যাসের দাম কমানো, আর ইলেকশন হয়ে গেলে 2000 টাকা বাড়িয়ে যাবে। শুনে রাখুন মানুষ, ওহে নন্দলাল, বিনা পয়সার চাল ফুটবে, 1000 টাকার গ্যাসে ফুটবে বিনা পয়সার চাল। বিনা পয়সায় রেশন পান কি পান না? এগুলো সব কিন্তু আমরা দিই, এটা মাথায় রাখবেন। মানুষের সব কাজ আমরা করি, মানুষকে আমরা ভালোবাসি। আমি যার জন্য যখন শুনেছিলাম রবিরা হয়তো ওদের আর্থিক অনটন চলছিল বলে বলেছিল যে আমরা একটা ট্যাক্স বাড়াবো, আমি ওকে বলেছি, ও আমার কথা শুনেছে, ও আমার অনেক পুরনো ছেলে, যে না ট্যাক্স বাড়বে না, ওটা উইথড্র করে নিয়েছে এবং ইলেকশনের পরেও বাড়বে না। এটা আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, কারণ আমি এগুলো নজর রাখি, মাথায় রাখবেন। প্রয়োজন হলে অন্যভাবে সাহায্য করবো ওকে, কিন্তু যাতে চালাতে অসুবিধে না হয়, কিন্তু মানুষের ঘাড়ের ওপর বোঝা চাপিয়ে কোনো কাজ আমি করব না। আমি চাই মানুষ ভালো থাকুক।